চলেন, আমি আপনার কাছে অনেক কথা বলেছি, বলতে বলতে অনেকটা বললাম। আমার নবী সম্পর্কে একটা বার বলি। আমরা ইংরাজি, আমরা যখন বাংলা লিখি কিংবা যখন পড়ি সেটা কিন্তু বাম দিক দিয়ে শুরু করি, কিন্তু আরবি লিখতে গেলে ডান দিক দিয়ে লিখতে হয়, ফার্সি লিখতে গেলে ডান দিয়ে লিখতে হয়, কোরআন পড়তে গেলে ডান দিক দিয়ে পড়তে হয়, এমনকি ঘড়ির কাঁটা সেটা ডান দিক দিয়ে ঘোরে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন দুগ্ধ পান করেছিলেন সেটা ছিলেন মা হালিমার ডান দিকের স্থান। আমরা যে কাজগুলো করব সেটা হবে ডানপন্থী। এক কথায় মসজিদে যখন উঠবো আমরা ডান পা দিয়ে উঠবো, মসজিদের কাতারটা ভারী করব, ওটাও আমরা ডান দিকের কাতার ভারী করব। ইমাম সাহেব হুজুর আসরের নামাজের পর আর ফজরের নামাজের পর যখন একটু ঘুরে বসে সেটাও ডান দিকে ঘুরে বসে। কেন? এটাই হলো আমার নবীর আদর্শ। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরা ফতোয়া দিয়েছে, মায়েদের সম্পর্কে ফতোয়া দিয়েছে যে মেয়েরা শাড়ি পরে নামাজ পড়তে পারবে না। ইন্টারনেটে শুনেছেন, মেয়েরা এবার পাগল হয়ে গেছে, হুজুর তাহলে আমাদের শাড়ি কি বিক্রি করে স্যুট কিনবো, আমরা কি শার্ট কিনবো, পাঞ্জাবি কিনবো? হুজুর তো ফতোয়া দিয়েছে, লাল দাড়িওয়ালা হুজুর, যে শাড়িতে পরে নামাজ হবে না। হুজুর তাহলে আমরা কি করব? যে হুজুর ফতোয়া দিয়েছে বাংলাদেশ থেকে অধিকাংশ বাংলাদেশের হুজুরগুলো তাদের স্ত্রীকে তো ফারকে নিয়ে সেলফি ফটো তোলে। জানেন বাংলাদেশের বক্তা ওয়াজ করে আর সামনে মোবাইল বার করে রাখে, আর ওই মোবাইলে লাইভ দেয়, স্ত্রী দেখে, আর স্ত্রী বাড়ি বসে দেখে, বাড়ি যাওয়ার পর বলে ওয়াজ কিরাম হয়েছে, বিরাট হয়েছে, বুঝলেন, বিরাট হয়েছে। ওসব ফেক ধারি ফেক জেরেস করা মাল। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, একটাই কথা বলছিলাম, লক্ষ্য করে দেখা যায় আমার নবীর প্রশংসার কথা বলছে। আমার নবী 12 তারিখে রবিউল আউয়ালে সুবে সাদিক এসেছে, আল্লাহ নবী দুনিয়ার জমিনে এসেছে, এতে তামাম জগৎ তামাম জাহান খুশি হয়ে গেছে। ও বাপজিরা লক্ষ্য করে দেখা যায় আমরা ছিলাম না, আমরা এসেছি, এরপরে আমরা থাকবো না। এমন একটা দিন আসবে আল্লাহ থাকবে কিন্তু জিকির করনেওয়ালা কেউ থাকবে না, কিন্তু আমার আল্লাহ আমার নবী জিকির করবে। নবী আমার হাদিস শরীফে বললেন, লা তাকুমুসা হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ। তামাম পৃথিবীর জমিনে একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা ব্যক্তি যদি না থাকে, আমার আল্লাহ তামাম পৃথিবীর জমিনটা ধ্বংস চূর্ণ বিচূর্ণ করে দেবে। আপনাকে আমি একটা কথা বলছি, পৃথিবীর জমিনে যদি আল্লাহ কাবা শরীফ না রাখে, যদি একটা মুসলমান ইমানদার থাকে, পৃথিবীতে কাবা যদি না থাকে, আসমান আর জমিন আল্লাহ হেফাজত করবে, আর পৃথিবীতে লক্ষ লক্ষ কাবা থাকবে, একজন যদি আল্লাহওয়ালা ব্যক্তি না থাকে, আমার আল্লাহ পৃথিবীর জমিনটা রাখবে না, রাখবে না। নবী আমার হাদিস শরীফে বললেন, একটা ইমানদারের চাইতে আসমান জমিনের অত দাম নয়, বরং আসমান জমিনের অপেক্ষায় একটা ইমানদারের মর্যাদা আল্লাহর কাছে বড়। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার টাকা নেই আপনি ওনামা, আপনার টাকা নেই আপনার কুরবানি দেওয়া দরকার নেই, আপনার টাকা নেই যাকাত দেওয়া দরকার নেই, আপনার টাকা নেই ফিতরা দেওয়া দরকার নেই, আপনার টাকা নেই হজ করা দরকার নেই, আপনার টাকা নেই দান করা দরকার নেই, কিন্তু আপনার টাকা থাকুক আর নাই থাকুক, কিন্তু কারোর প্রতি নামাজ কাজা করা যাবে না। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে সবচাইতে বড় ইবাদত হলো নামাজ, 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 নামাজ। আপনার যদি শরীর খারাপ হয় আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন, শরীর যদি অসুস্থ হয় আপনি বসে বসে নামাজ পড়তে পারেন, তথাপি চেয়ারে বসে নামাজ পড়বেন না। আপনার যদি শরীরটা অসুস্থ হয়ে যায়, আল্লাহর কাবার দিকে পাটা লম্বা করে দিয়ে নামাজ পড়ো, আল্লাহর কাবার দিকে পাটা লম্বা করে এগিয়ে দাও, নামাজ পড়তে পারো। উজু করলে যদি শরীরটা অসুস্থ হয় তায়াম্মুম করে নাও, সেজদা দিলে যদি মাথার যন্ত্রণা বাড়ে তুমি ইশারা ইঙ্গিতে হাতে সেজদা দাও, কিন্তু টাকা নেই হজ করো না, টাকা নেই যাকাত দিও না। যতদিন তুমি বেঁচে থাকবে আমি যে আল্লাহর গোলাম এর প্রমাণের জন্য আপনাকে নামাজ পড়তেই হবেই হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক সময় নবী আমার জানিয়ে দিলেন, বিবি আয়েশা সিদ্দিকা আমার ইন্তেকালের পর আমার মাজার শরীফের কাছে একটা বার চলে আসবে। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনার মাজার শরীফের কাছে গিয়ে দাঁড়িয়ে লাভ কি হবে? আল্লাহ নবী বললেন, মান যারা কবরিন অজাবাত লাহু শাফাতি, যারা আমার মাজার শরীফটা ঈমান হালাতে দেখবে তাদের জান্নাত দেওয়ার জন্য আমি রাসূলুল্লাহ জিম্মাদার হয়ে যাব। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, বিবি আয়েশা রে, আমার মাজার শরীফের কাছে দাঁড়িয়ে, এই জায়গায় দাঁড়িয়ে একটু দরুদ শরীফ পাঠ করবে, একটু কলেমা শরীফ পাঠ করবে। ইয়া রাসূলুল্লাহ, এইগুলো নিয়ে কি করব? বললেন, আমার রূহ পাকে পৌঁছে দেবে। কিয়ামতের দিনে যেদিন কেউ কারো হবে না, এই নেকিগুলো আমার প্রয়োজন নাই, আমার উম্মতের নেকির পাল্লায় ভারী করিয়ে দেব। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আমার পরে জানিয়ে দিলেন, বিবি আয়েশা সিদ্দিকা আমার ইন্তেকালের পর আমার জন্য একটু সওয়াব পৌঁছাবে, আমার রূহ পাকে একটু সওয়াব পৌঁছে দেবেন, আমার জন্য কোরআন তেলাওয়াত করবে। কিয়ামতের দিনে এইগুলো আমার উম্মতের প্রয়োজন হয়ে যাবে। আল্লাহ যদি তাতে যদি আমার উম্মত কোটি কোটি জাহান্নামের টিকিট নিয়ে দাঁড়িয়ে থাকে, আল্লাহকে বলবো, আল্লাহ আমি ওহুদের ময়দানে গিয়েছিলাম, আমার দন্ত মোবারকটা শহীদ হয়েছিল, আল্লাহ তার ওসিলায় আমার উম্মতকে আপনি নেকি বানিয়ে দিয়ে জান্নাত বানিয়ে দাও। আল্লাহ জান্নাত বানিয়ে দেবে। তখনও যদি আমার উম্মত অগণিত থাকে, আল্লাহকে বলবো, আল্লাহ আমি তায়েফের কাছে ইসলামের কথা বলেছিলাম, ওরা আমাকে পাথর মেরেছিল, কাঁকর মেরেছিল, রক্ত নির্গত হয়েছিল, আল্লাহ ওই রক্তটা আমার উম্মতের নেকির পাল্লায় দিয়ে ভারী করিয়ে দিলাম, আমার রক্তর বরকতে আমার উম্মতকে আপনি নাজাত বানিয়ে দিন। আমার আল্লাহ বানিয়ে দেবেন। শেষবারের মতো নবী আমার জানায়, রব্বুল আলামিন আমার যদি কিছু দোবার না থাকে, আপনার কাছে একটাই আমার আরজু, আমার দাদু ভাই নানু ভাই ইমাম হাসান আর হোসাইন আমার ইসলামের জন্য রক্ত দিয়েছিল, আল্লাহ এদেরকে আমি একটা বার পাল্লায় বসিয়ে দিলাম, এদের ওসিলায় আমার কোটি কোটি উম্মতকে আপনি নাজাত বানিয়ে দিন। জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাতে যদি আমার দয়াল নবীর উম্মত এখনো যদি জাহান্নামের টিকিট নিয়ে দাঁড়িয়ে থাকে, আল্লাহ নবী বলবেন কোরআনের আয়াত দিয়ে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এ আমার হাবিব দুনিয়াতে তোমার কষ্ট দিলাম, কিন্তু এই জায়গা তোমার কষ্ট দেওয়ার জায়গা নয়, জায়গা নয়। পৃথিবীর নবীদের যা বলবো তারা পালন করবে, পালন করবে। আজকের আমার হাবিব যেটা বলবে আমি আল্লাহ সেটাই মেনে নেব। আর একটু জোরে। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল আমার নবী যাতে রাজি, আমার আল্লাহ তাতে রাজি, তাই না? প্রথম থেকে এই পর্যন্ত আমি আপনাদের মিথ্যা কথা বলে, ফাও গল্প বলে, হাজারো ইন্টারনেটের খবর বলে, হাজারো নিউজ বলে আমি আপনাদেরকে খুশি না করতে পারলে, নবীর পক্ষে বলে যদি দুঃখ দিয়ে থাকি, এটাই আমার সার্থকতা নাকি? কথা বোঝেননি? হাজার কেসা মিথ্যা ঘটনা না বলে আমি আপনাদের শান্তি দিতে পারিনি, কিন্তু নবীর পক্ষে বলে যদি কষ্ট দেই, এটাই আমার সার্থকতা। তাই আমি আপনাদের কাছে লম্বা করব না। একটু তাকবীর দিন, নারে তাকবীর। একটু হাত তোলেন, একটু হাত তুলে তাকবীর। পিছনে ভাই একটু হাত তুলে সহযোগিতা করো, নারে তাকবীর। আর এটা জোরে বলে নারে তাকবীর। আহলে সুন্নাতাল জামাত, আহলে সুন্নাতাল জামাত, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর এটা জোরে হবে না, আল্লাহুম্মা আমিন। একটা নাত শরীফ হবে তো, একটা গজল বলি, মাশাআল্লাহ হবে। আমার নবীর শান যখন বলছিলাম, নবীর শানেই হোক, তাই না? বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ। আওয়াজ তোলো, এত অনজীবী হলে হয় ভাই? বললো ইয়া রাসূলুল্লাহ। আর একটু আওয়াজ তোলেন, বললো ইয়া রাসূলুল্লাহ। গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কিয়ামের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ। আজকে নবী দিবস না? মহব্বতে বললো ইয়া রাসূলুল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, সাদা রংকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, নূর নবীজির নূরানি দাঁত সাদা ছিল বলে। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে বলে, আর একটু জোরে হবে না? হলুদ ফুলকে প্রশ্ন করে তুমি রংটি কোথায় পেলে, মায়ার নবীজির নূরানি চেহারা হলুদ ছিল বলে। আর একটু জোরে বলে। তাই সাদা হলুদের দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ। বাহ, আরো আওয়াজ তোলো, বলো ইয়া রাসূলুল্লাহ।
লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, লাল রংকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে। আর এটা জোরে বলে, সবুজ রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, জান্নাতি হুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। তাই হলুদ সাদা লাল সবুজের দোকান থেকে তুলে গেঁথেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূল, জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে হবেন আল্লাহুম্মা আমিন। রাগ করেছেন নাকি? রাগ করবেন না, কেন আমি যা বলেছি আমার নবীর পক্ষে আপনি শুনেছেন, বুঝেছেন, কেনাকাটা ব্যক্তিগত আপনার, খেতে পারেন, মানতে পারেন, নাও মানতে পারেন, ঠিক না বেঠিক? আমি বলিনি যে আপনার এটা করতে হবে, বলিনি যে আপনার এই ছাড়া আপনি জাহান্নামে যাবেন। আপনাকে বলেছি আপনি ব্যক্তিগত ব্যাপারে নিতে পারেন, নাও নিতে পারেন, যায় আসে না। তবে প্রত্যেক মানুষ ভালো কথা বলবে, কিন্তু ভালো কথা বলার আগে সে আসল না নকল এটা আপনাকে জানতে হবে। কেন আমার ভিতরে যে লাইন কাজ করছে সে লাইন হলো ফুরফুরা দাদা পীর, দাদা পীরের ভিতরে যে লাইন কাজ করছে ছবি ফতেহ আলী আইসি, সে লাইন কাজ করছে হতে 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 নবীর পর্যন্ত চলে গেছে। কিন্তু যে হুজুর বলছে যে তুমি এইটা করো ওইটা করো, ওর লাইনটা জিজ্ঞেস করো কোন দিকে গেছে, হতে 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 কোন এক খাল ধারে এক মানে কি বলা যায় মৌলী সাহেব তিনবার চারবার এ মাথা সে মাথা ঘুরে এখন তার ভক্ত হয়ে তার কাছ থেকে সবক নিয়ে এখন ধর্ম প্রচার করছে। ভাই ও খানে খারাপ হয়ে যাবে, কথা বুঝতে পেরেছেন? কিন্তু আমরা ভুল বলেছি, খারাপ বলেছি, ভিন্ন কথা, কিন্তু আমাদের দলটা হলো ব্র্যান্ডেড দল, আমাদের দলটা হলো সত্য দল, আমাদের দলটা হলো জান্নাতি দল। আল্লাহর ইবাদত, নবীর মহব্বত, কোরআন তেলাওয়াত, মা বাবার খেদমত, মাজার জিয়ারত, একটাই দল জান্নাত। রাসূল বলেছে ওই দলটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? এটা তাকবীর দেই না দেখবে।
আগামী বছর জলসা চলবে না বন্ধ হবে? চলবে তো। আরে আমরা যে কজন আছি চলবে তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চলবে তো, মাশাআল্লাহ চলবে। আগামী বছর জলসা চলে তাবারক করা হয়েছে ভাই? মিঠাই কিনা হয়েছে তাই তো? আগামী বছর তাবারক হবে নাকি? ইনশাআল্লাহ তাবারক হবে। আমি আপনাদের কাছে জোর জবরদস্তি কিছু করব না। এই ছোট্ট পরিবেশে আমাদের সব বাড়ির পরিবেশ গঠন, একটা বাড়ি আলাদা, তাই না? একটা আলাদা রকম মজা। ওই যে চার মাথা পাঁচ মাথা হাজার লোক আসলো, ওতে শান্তি নেই, এতে যতটা শান্তি, এর প্রতি একটা দরদ আছে, একটা আন্তরিকতা আছে, বোঝেন না? ওই জন্য আজকে আপনাদের দিকে তাকিয়ে একজন আল্লাহর দিকে তাকিয়ে বলবেন 3000 টাকা দেবেন মাহফিলের জন্য। গফুর মল্লিক আমার বড় বাপ দিয়েছেন কত? 3000 টাকা। গফুর মল্লিক, গফুরুর রহিম, মহান আল্লাহ পাকের নামের সঙ্গে নাম, আল্লাহ তানাকে গফুর রহিম নামে ক্ষমা করে দেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না? আর একটু জোরে বলেন আমিন। নারে দেখবে। দ্বিতীয় নাম্বার একজন হাত তোলেন, 3000 টাকা দেবেন। দ্বিতীয় নাম্বার একজন হাত তোলেন। আমি বেশি চাইবো না। এটা চলছে আমার ভাই কত বছর? এইটা 4 বছর না? শুধু আপনাদের কিছু প্রয়োজন, বেশি প্রয়োজন নেই। দুই নম্বরে একজন হাত তুলবেন, 3000 টাকা। বাবা ছেলেরা, মুরব্বীরা, আমার দাদু ভাই, দ্বিতীয় নম্বরে একজন হাত তোলেন না বাবা। নবীর প্রশংসা হবে, নবীর প্রশংসা। সত্য কথা বলবেন তিনি মুরব্বী যারা আছেন। আমি এই অল্প সময় ধরে প্রথম থেকে একটা স্টেশনের উপরে গাড়ি চালিয়েছিলাম, একটা টবিজের উপরে, শুধু আমার নবী নিয়ে, ঠিক না বেটি? এই 4টে বছরের ভিতরে এক কোন বক্তার নাম বলবেন যে এই কোয়ালিটিতে বক্তব্য করেছে একভাবে? কেউ করেনি, করিনি। বোঝেন না? আমি কোন পীরের কথা বলিনি, অলির কথা বলিনি, কোন সাহাবার কথা বলিনি, কিছুই বলিনি, শুধু নবীর কথা বলেছি, কিছু লজিক টেনে নিয়ে এসেছি। সেটা নবী আদম হোক আর নবী দাউদ হোক আর আমার নবী হোক, আমার নবীর মর্যাদা বোঝাতে গিয়ে। দ্বিতীয় নাম্বার একজন হাত তোলেন দিন বাবা। বাবু তুমি দেবে কত? 3000। কি নাম? মুস্তাক মল্লিক, আমার ছোট ভাই, তিনিও 3000 টাকা দেবেন। আমার নবী পাকের আগমন নবী দিবসের মাহফিলে আগামী বছর আমার ছোট ভাইকে আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ওনার আব্বা মাকে কবুল করেন, বলেন আমিন। ওনার দাদা দাদি, নানা নানি, মুরব্বী যারা আছেন প্রত্যেককে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ আমার ছোট ভাইকে আসমানি জমিনি বালা হেফাজত করেন, বলেন আমিন। নারে দেখবেন।
মাশাআল্লাহ। তৃতীয় নাম্বারে একজন দেয় 3000 টাকা। তৃতীয় নাম্বারে বোঝেন না, আব্বা জানের দিকে তাকিয়ে, নবীর দিকে তাকিয়ে, আব্বা মা দাদা দাদি নানি নীরব নগরে চলে গেছে, তাদের দিকে তাকিয়ে আমি মেহমানদারি করাবো, আমি একটু নবী পাকের মাহফিল দেবো, কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, বোঝেন না? এমন যদি কোনো ব্যক্তি থাকেন, তৃতীয় নাম্বার একজন হাত তোলেন, আমি বেশি চাইবো না, 3000 টাকা, 3000 টাকা। খোদাকে দেয় যে ধোকা সে হলো মস্ত বোকা, যে করে টাকা টাকা মাটিতে পড়বে ঢাকা, সেখানে থাকবে একা, সেখানে থাকবে একা। খোদাকে দেয় যে ধোকা, টাকায় জান চলে যায়, টাকায় মান চলে যায়, আবার টাকার ওসিলায় কাবার মেহমান হওয়া যায়। বলো সুবহানাল্লাহ। 3 নম্বরে একজন হাত তোলেন, 3000 টাকা। 3 নম্বরে আমার 3 নম্বর ভাই কি আছে? 3 নম্বর ভাই কে আছেন? 3000 টাকা দেবেন। বোঝেন না? আব্বা মা দাদা দাদি মারা গেছে, সব সাদা কাপড় নিয়ে খালি হাতে তারা চলে গেছে, সব সম্পত্তি রেখে দিয়ে চলে গেছে, কিছু নিয়ে যায় নাই। আমাদের মুখের দিকে চাতক পাখি না ভ্যাল ভ্যাল করে তাকিয়ে আছে, তাদের জন্য কল্যাণে মাগফিরাত, তাদের জন্য দোয়া, দোকানে হাত তুলে দোয়া। একটা বছর পরে আপনারা দেবেন, আল্লাহ আপনাকে বরকত দেবে। আল্লাহ ডাক্তার আমজেদ মল্লিক ভাই, মোস্তাকিম মল্লিক 3000 টাকা, জোরে বলেন মারহাবা। আর এটা জোরে বলেন না মারহাবা, আর এটা জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার ভাইকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ সোজা পথের প্রতীক হিসাবে কবুল করেন, বলেন আমিন। দিনের ভিতরে থাকা তৌফিক দেন, বলেন আমিন। আর একটু জোরে হবেন আল্লাহ আমিন। তৃতীয় নাম্বার হয়েছে না বাবা? চতুর্থ নাম্বারে একজন হাত তুলবে বাবা। চতুর্থ তৌরাত, জব্বুর, ইনজিল, কোরআন শরীফ। চতুর্থ নাম্বার চারটে কেতাব শ্রেষ্ঠ 104খানার ভিতরে। তাহলে তৌরাত, জব্বুর, ইনজিল, কোরআনের দিকে তাকিয়ে একজন হাত তোলেন দি বাবা। মায়ের নামে কুল খতম, মায়ের নামে সবরসানি করতে গেলে 1.5-2 লাখ টাকা খরচা করার ক্ষমতা নেই। একটু নিয়াত করেন আব্বা মায়ের সবরেসানির দিকে তাকিয়ে নবীর মাহফিলে, কোরআনের মাহফিলে দেবো। হাফেজ আলেম ইমাম সাহেব হুজুর বাড়ি মেহমান আত্মীয় অনেকে আসবে, আমরা মেহমানদারি করব, কোরআনে দুটো কথা শুনবো, আপনার কারণে দুটো কথা হবার একটা রাস্তা তৈরি হবে। চতুর্থ নাম্বার একজন হাত তুলবে 3000 টাকা। চতুর্থ নাম্বারে 2000 টাকা দেন, 2000 টাকা একজন হাত তুলে বাবা। এক বছর পর দেবেন, আল্লাহ বরকত দেবে। আল্লাহ বাড়ি আসমানি জমিনি বালা থেকে হেফাজত করে, বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্তি দেন। আল্লাহ যে পথে চললে আপনি আপনার হাবিব রাজি খুশি, ওই পথের প্রতীক হিসাবে কবুল করে দেন।
একজন দেন না বাবা 2000 টাকা, আল্লাহ কবুল করবে। মাশাআল্লাহ। কি নাম? মুর্শিদ মল্লিক। আচ্ছা মৃত, হ্যাঁ হ্যাঁ মৃত, হ্যাঁ হ্যাঁ ওটা আর গোপনে থাক নামটা। হ্যাঁ মাশাআল্লাহ। মুর্শিদ ভাই আমার, তিনি দিয়েছেন যে নিয়তে আল্লাহ নিয়তকে কবুল করেন, আল্লাহ তাআলার কবরে শান্তি দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বারে 2000 টাকা দেবেন বাবা। ছেলেদেরকে স্কুলে পড়ান, কেজি স্কুলে, নার্সারিতে, ইংলিশ মিডিয়ামে, বিভিন্ন জায়গায় পড়াচ্ছেন, পড়ান, একটু কোরআন শিক্ষা দেন। আপনার টাকা শান্তি নয়, আপনার অর্থ শান্তি নয়, কোরআন আপনার শান্তি। আপনি ছেলের ভবিষ্যৎ, ছেলের সুখের জন্য তৈরি করে দিন, নিজের দুঃখ নিয়ে কবরে যাবেন না, বুঝলেন না? সবকিছু কথা বলার সময় থাকে না, এক একটা লাইন এক একটা কথা বলতে হয়, বলেছে একটা সাইড, আর এদিকে বলার আর ইচ্ছা যাচ্ছে না। তাই পরিস্থিতি খুব খারাপ, যা দেখতে পাচ্ছি প্রজন্মিত পরিস্থিতি খুবই খারাপ, যদি আল্লাহ হেদায়েত না করে। আসেন বাবা, একজন হাত তোলেন, 2000 টাকা দেবেন বাবা, তাড়াতাড়ি আসেন বাবা, দোয়া করে দেবো। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। 1000 টাকা দেন দিন বাবা, 1000 টাকা, 1000 টাকা। জাহাঙ্গীর মল্লিক, জাহাঙ্গীর মল্লিক ভাই, তিনি 1000 টাকা দিলেন, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটা সকলে বলি আল্লাহুম্মা, আর একটু বলেন আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় নাম্বার 1000 টাকা দেবেন। মায়েরা, মায়েদের কাছে কমিটি ছিল দেখো না, যারা একটু আড়ালে আছেন, পর্দার ভিতরে যারা আছেন, মায়েদেরকে একটু জিজ্ঞেস করেন, কমিটি যারা আছেন একটু জিজ্ঞেস করো, 200 500 1000 যা দেয় দেখো বাবা, যারো কমিটি ছেলেটা দেখো বাবা। জুলফিকার মল্লিক ভাই তিনিও 1000 টাকা, জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। নারে দেখবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসেন বাবা, তৃতীয় নাম্বার 1000 টাকা কে দেবেন? তৃতীয় নাম্বার 1000 টাকা, আল্লাহ বরকত দেবে। মায়েরা নিয়াত করেন, আব্বা মা দাদা দাদি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আপনাদের মানুষ করে তাদের দিকে নিয়াত করেন, বুঝলেন না? 1000 টাকা দেন। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ কবুল করবে, আল্লাহ বরকত দেবে। আল্লাহু আকবার।